Hello viewers, how are you? আমি Alluddin Ahmed আজকে আপনাদের সামনে এসেছি BIRJAN 009 Discovery চ্যানেলে। তো আজকে এমন একজন শিল্পীকে নিয়ে এসেছি, আসবো আপনাদের সামনে, যিনি আপনাদেরকে গান শোনাবেন তার নিজের সুর করা। সেই শিল্পীকে সারা বাংলাদেশ চেনে এবং সারা বাংলাদেশের জনগণের ভালোবাসায় আজকে সেই শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সেই শিল্পীর নামটা একটু পরেই বলছি। আর গানটা যিনি লিখেছেন তিনিও বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের প্রতিটি ধাপেই যার বিচরণ, এমন একজন লেখক, গীতিকার, সুরকার, অভিনেতা, ডিরেক্টর এবং কবি হিসেবে যিনি এশিয়ার তে বিভিন্ন জায়গায় পুরস্কৃত হয়েছেন, এশিয়ান অনেক পুরস্কার পেয়েছেন, সেই ব্যক্তিত্ব জনাব আরিজ রাজ বীরজানের লেখা একটি গান নিয়ে আপনাদের সামনে এখন উপস্থিত হচ্ছেন আপনাদের সবার ভালোবাসার সেই ব্যক্তিত্ব the great সাজু।
আসলে বেশি বলা হয়ে গেল আমার জন্য আর কি। তো দোয়া রাখবেন আপনাদের জন্য ভালো ভালো গান যেন সবসময় উপহার দিতে পারি। অনেকদিন অনেকের গান করেছি। প্রিয় বড় ভাই আরিজ রাজ BIRJAN, তার একটি গান আজ তাৎক্ষণিকভাবে সুর করে গাওয়ার চেষ্টা করতেছি। আশা রাখছি ভালো লাগবে আপনাদের, আমাদের সকলের ভালো লেগেছে আর কি। গানটি করতেছি, তুমি এলে পাখিরা ডানা মেলে। তুমি এলে পাখিরা ডানা মেলে, তুমি এলে মনটা কথা বলে, তুমি এলে ফুলগুলো রঙিন হয়, তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়, ওগো তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়। তুমি এলে পাখিরা ডানা মেলে, তুমি এলে মনটা কথা বলে, তুমি এলে ফুলগুলো রঙিন হয়, তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়, ওগো তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়।
তুমি ছাড়া রং ধনু বিবর্ণ হয়, তুমি ছাড়া সুখগুলো সুখ তো নয়, তুমি ছাড়া রং ধনু বিবর্ণ হয়, তুমি ছাড়া সুখগুলো সুখ তো নয়। তুমি এলে পাখিরা ডানা মেলে, তুমি এলে মনটা কথা বলে, তুমি এলে ফুলগুলো রঙিন হয়। তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়, ওগো তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়। তুমি ছাড়া মন কাঁদে কাঁদে ভিতরে, থাকে না যে মনটা মনের ভিতরে। তুমি ছাড়া মন কাঁদে কাঁদে ভিতরে, থাকে না যে মনটা মনের ভিতরে। তুমি এলে পাখিরা ডানা মেলে, তুমি এলে মনটা কথা বলে, তুমি এলে ফুলগুলো রঙিন হয়। তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়, ওগো তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়। তুমি এলে পাখিরা ডানা মেলে, তুমি এলে মনটা কথা বলে, তুমি এলে ফুলগুলো রঙিন হয়। তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়, ওগো তুমি ছাড়া এ জীবনে, তুমি ছাড়া এ জীবনে, তুমি ছাড়া এ জীবনে আর বাঁচা নয়। Thank you.
Wow, excellent, excellent. তো ভিউয়ার্স, আমি আসলে সাজুর গান শুনে বিমুগ্ধ নয়নে চেয়েছিলাম। আসলে অনেকক্ষণ আমি কোথায় ছিলাম আমি নিজেও জানি না, আমার কাছে এতটাই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমরা শিল্পী মানে সিঙ্গার সাজুকে আজকে সুরকার সাজু হিসেবে পেয়ে অবশ্যই গর্বিত, তাই নয় কি?
তো অবশ্যই আপনারা সাজুর জন্য এবং BIRJAN Discovery 009 চ্যানেলের জন্য দোয়া করবেন এবং ভালোবাসা দেবেন অবশ্যই, যেন সবসময় এই চ্যানেল এবং সাজু আপনাদেরকে আরও নতুন এবং ভালো কিছু দিতে পারে। তো সে আশা ব্যক্ত করে আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আছি বন্ধুরা, এই চ্যানেলে আপনারা আমাকে পাবেন এখন থেকে নিয়মিত। আপনারা এই চ্যানেলটি subscribe, like, share with view করে আমাদেরকে আরও এগিয়ে যেতে সহযোগিতা করবেন। এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। Thank you.